আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি বেশ কিছু ব্রাহ্মা ষাঁড় এবং বকনা নিয়ে আসছি। বলতে পারেন আজকে আসলে ব্রাহ্মার মেলা এবং প্রত্যেকটা গরুই আজকের প্রতিবেদনের খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং একদম রেডি টাইপের গরু। এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে ভিডিওর শুরুতেই অসাধারণ দুইটি বকনা গরু দিয়ে শুরু করলাম। এর মধ্যে প্রথমে যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহ্মা বকনা বাচ্চা এবং খুবই হাই কোয়ালিটির একটি ব্রাহ্মা বকনা। আপনারা অনেকেই জাত উন্নয়নের জন্য কিন্তু হাই পার্সেন্টেজের বকনাগুলো খোঁজেন, তাদের জন্য আজকের এই দুইটি বকনা। এই বকনাটি দেখতে পাচ্ছেন চারটি পা প্রচুর পরিমাণে লম্বা চড়া এবং মোটা। একটি বকনা গরুর পা সাধারণত এতটা লম্বা চড়া হয় না এবং মাথাটা একদম ফুটবলের মতো গোল, যেহেতু জন্মগত মুন্ডি বুঝতে পারতেছেন। দুটি কান যথেষ্ট পরিমাণে চওড়া এবং এই গরুর যে লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত অনেকটাই লম্বা। এবং ব্রাহ্মা গরু আসলে পিছনের শেপটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা অন্য কোনো একটা গরু। প্রচুর পরিমাণে চওড়া পিছনের শেপ আপনারা দেখতে পাচ্ছেন। এবং বকনাটির বয়স আছে আনুমানিক 7 মাসের মতো। 7 মাস হিসাবে সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো আসলে এই ধরনের কোনো টেনশনের কারণ নাই। এবং আমাদের প্রত্যেকটা গরুই সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, আপনারা নির্দ্বিধায় আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। তো এটা ছিল প্রথম 1 নম্বর বকনা। এটি একটি জন্মগত মুন্ডি হাই পার্সেন্টেজের ব্রাহ্মা বকনা। আপনারা জাত উন্নয়নের জন্য যারা বকনা খুঁজতেছেন, আমার মনে হয় না যে আসলে এই ধরনের বকনার কোনো বিকল্প রয়েছে। এবং এই হাই পার্সেন্টেজের বকনাগুলো সাধারণত অনেক হাই প্রাইজে কেনা বেচা হয়। আজকে আমি সর্বনিম্ন প্রাইজে বকনা দুটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির বকনা আপনারা দেখতে পারতেছেন। এই বকনাটি আসলে লিলিপুট বা হাসা বকনা নামে পরিচিত। লিলিপুট নামেই বেশি পরিচিত। লিলিপুট গরুগুলো আসলে চোখের ভ্রুর নিচে দেখেন একদম গোলাপি নাক এবং এর যে পায়ের খুর A to Z pure গোলাপি কালারের হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই লিলিপুট বা হাসা বকনাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলা কখনোই কনসেপ্ট মিস করে না। এগুলার প্রেগনেন্সি ক্ষমতা অনেক বেশি, এই জন্য আসলে এই বকনাগুলো অনেক বেশি জনপ্রিয়। কিন্তু একদম অরিজিনাল হাসা বকনা বা লিলিপুট এগুলো খুব একটা পাওয়া যায় না, একদমই রিয়ার হয়ে গেছে। তারপরও এটার মজা যারা বুঝছে, আমার মনে হয় এই গরুটি তারা কখনোই মিস করতে চাইবে না। একদমই রিয়ার একটি জাত। দেখতে পাচ্ছেন গরুটির বডি ফিটনেস কিন্তু অসাধারণ। পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া এবং নাভিটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি এবং কুষ্টিও যথেষ্ট বড়, চারটি পা কিন্তু প্রচুর পরিমাণে মোটা। বকনাটির বয়স আনুমানিক 6 মাস। 6 মাস হইলেও কী পরিমাণ খাবার দাবারের চাহিদা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এই জন্যই কিন্তু এটার বডি ফিটনেস এতটা ভালো। গলার কম্বল দেখতে পাচ্ছেন একদমই অসাধারণ, পিছনে শেপ প্রচুর পরিমাণে চওড়া। এগুলো থেকে খুবই হাই কোয়ালিটির বাচ্চা প্রোডাকশন করা সম্ভব। আজকের এই দুইটি বকনাই কিন্তু খুবই রিয়ার বলা চলে। আর এই হাসা এটা তো পাওয়া যায় না বললেই চলে। আমি লাস্ট কবে দেখেছি আসলে আমি ঠিক বলতে পারবো না, কারণ এগুলো পাওয়াই যায় না। আপনারা যারা খুব হাই কোয়ালিটির বাচ্চা প্রোডাকশন করতে চাচ্ছেন কিন্তু বারবার কনসেপ্ট মিস করে সাধারণ গাভীগুলোতে, আপনারা চাইলে কিন্তু এই ধরনের গরুগুলো কালেকশন করতে পারেন। এগুলো আসলে খুব কম কনসেপ্ট মিস করে, তো এগুলো থেকে ইজিলি ভালো কোয়ালিটির বাচ্চা প্রোডাকশন করা সম্ভব। সো আজকের এই দুইটি বাচ্চা আপনারা চাইলে একসঙ্গে আমাদের কাছ থেকে প্যাকেজ আকারে নিতে পারেন। এই দুইটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি 1,70,000 টাকা, অর্থাৎ প্রত্যেকটার প্রাইস পড়বে 85,000 টাকা। এগুলো সিঙ্গেল বিক্রি হবে না, সো সিঙ্গেল নেওয়ার কেউ রিকোয়েস্ট করবেন না। আমি আবারও বলতেছি, এই দুইটি গরুর একসঙ্গে প্যাকেজ প্রাইস 1,70,000 টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ লাল টকটকে গরু আপনারা দেখতে পাচ্ছেন, একদম রক্তের মতো লাল। এই গরুটির জাতমান কী রয়েছে আপনারা নিজেরাই নির্বাচন করে নেবেন। আমার মনে হয় আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা গরুটি দেখলে বুঝতে পারবেন এটা কি জাতমান এবং কেমন পার্সেন্টেজ বা কেমন কোয়ালিটির গরু। আমি প্রথমেই বলেছি আজকে প্রত্যেকটা গরুই খুবই প্রিমিয়াম কোয়ালিটির গরুগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন গরুটির কালারটা কতটা লাল, আপনারা একটু দেখেন, একদম টকটকে লাল। আমি জানি এই ধরনের কালার কিন্তু অনেকের পছন্দের তালিকার শীর্ষে থাকে। এবং শুধু কালার না, পার্সেন্টেজ দেখেন, দুইটি কান যথেষ্ট পরিমাণ বড় এবং চওড়া, মাথাটা তুলনামূলক ছোট এবং এর চারটি পা যদি আপনারা একটু ভালোভাবে দেখেন পেট থেকে মাটির দূরত্বটা, তাহলে বুঝতে পারবেন গরুটির চারটি পা কিন্তু যথেষ্ট লম্বা চড়া। আমার মনে হয় হাইটের দিক দিয়ে আসলে রাজা একটি গরু হবে। এবং নাভিটি দেখতেছেন মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, মাশাআল্লাহ। কুষ্টিও কিন্তু যথেষ্ট বড় এবং পিছনে শেপ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া। এক কথায় একদমই রেডি টাইপের একটি গরু। গরুটির বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। 11-12 মাস হিসাবে কিন্তু যথেষ্ট ভালো একটি হাইট অলরেডি গেইন করছে। গলার কম্বলটা দেখতে পাচ্ছেন একদমই অসাধারণ এবং একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন গরুটির চামড়া কিন্তু অনেকটাই লুজ, অলরেডি ভাঁজ ভাঁজ হয়ে আছে। মানে গরুটির পরিবর্তন আরও তাড়াতাড়ি দেখতে পাবেন বলে আমার কাছে মনে হয়। যেহেতু রেডি টাইপের গরু এবং প্রচুর পরিমাণে খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো এগুলো ইজিলি আপনারা লালন পালন করে নিতে পারবেন। এবং গরুটির চারটি পা লম্বার সঙ্গে প্রচুর পরিমাণে মোটা। আসলে আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, ভালো পার্সেন্টেজ বা ভালো কোয়ালিটির গরু আপনারা এক দেখাতেই চিনে যাওয়ার কথা।
তারপরও আমাকে বিস্তারিত বলতে হয়, কারণ অনেক নতুন খামারি বা অনেকে খামার করবে ভাবছে, তারা কিন্তু আমাদের ভিডিওগুলো ফলো করে। এই জন্য বিস্তারিত বোঝায় দেওয়া যে কেমন পার্সেন্টেজের গরু কেমন কোয়ালিটির হয় বা কেমন দেখতে হয়। যাই হোক, এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,20,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী একটু ব্যতিক্রম কালারের মধ্যে অসাধারণ একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। দেখেন মাথা এবং কান দেখলে কিন্তু বুঝতে পারবেন, মাথাটা ছোট, কান চওড়া এবং বড় হবে। এবং এই গরুটিরও বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ। আর সবচেয়ে বড় বিশিষ্ট এই গরুটির চারটি পা প্রচুর পরিমাণে মোটা, সঙ্গে স্ট্রেট আছে। ব্রাহ্মা গরুর পা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ ভালো পার্সেন্টেজ না হলে পা এরকম মোটা বা এত স্ট্রেট কখনোই হবে না। আপনারা দেখতে পাচ্ছেন বডি ফিটনেসটাও কিন্তু খুবই অসাধারণ। পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া এবং কুচটি দেখতে পাচ্ছেন। ব্রাহ্মা গরুর কুচ কিন্তু সাধারণত এত বড়ই হবে। এবং গলার কম্বলটাও একদমই পারফেক্ট আছে। নাভি সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি গরুটি রয়েছে। সো বুঝতে পারছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা এটি। এই গরুটির বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাস। 10 মাস হিসাবে কিন্তু এটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। সো এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই। এবং আমি আবারও বলতেছি, আমাদের প্রত্যেকটা গরুই সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, নিশ্চিন্তে আপনি আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। তো এই গরুটি যদি আপনাদের কার পছন্দ হয়, গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আছে আনুমানিক 10 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু একদম টকটকে লাল কালারের একটি ষাঁড় বাচ্চা। এ গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহ্মা বলে আমার কাছে মনে হয়েছে। আর আমি আসলে একটা কথা বলে নিতে চাই, আমার প্রত্যেকটা গরুই আমি যে জাতমান বলি, আপনারা যারা অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনাদের কাছে যদি মনে হয় আমি যে জাতটা বলি এই জাতটা আসলে আপনাদের কাছে মনে হচ্ছে না, আপনাদের কাছে অন্য কোনো জাত মনে হচ্ছে, তাহলে আপনাদের কাছে যে জাত মনে হচ্ছে আপনারা সেই জাত মনে করেই আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। যাই হোক, এটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। গরুটির বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। 11-12 মাস হিসাবে গরুটির হাইট দেখেন, যথেষ্ট ভালো একটি হাইট অলরেডি চলে আসছে। এবং গরুটির বডি ফিটনেস দেখেন, একদম ট্রিপল বডি বলা চলে। মাথাটা তুলনামূলক অনেকটাই ছোট, দেখতেই পারতেছেন। গলার কম্বলটা একদম মুখের নিচ থেকে বিধায় অসাধারণ লাগতেছে দেখতে।
এবং এই গরুটির নাভিও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভি এবং এই গরুটির চারটি পা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা, আপনারা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এবং নাভিটি সম্পূর্ণই ডাবল নাভি বিধায় গরুটি দেখতে আরও বেশি অসাধারণ লাগতেছে। আমার মনে হয় গরুটি যথেষ্ট ভালো হাইট সম্পন্ন একটি গরু তৈরি করা সম্ভব এবং যেহেতু বডি ফিটনেস এতটা ভালো এবং একদম রেডি টাইপের একটি গরু, আপনারা ইজিলি এই গরুটিকে তৈরি করে নিতে পারবেন। খাবার দাবারে প্রচুর পরিমাণে অভ্যস্ত, সো এই বিষয়ে কোনো টেনশনের কারণ নাই। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,25,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আপনারা যথেষ্ট বড়সড় একটি গরু দেখতে পাচ্ছেন, একদম হোয়াইট কালার পিওর। এই গরুটি বয়স আনুমানিক 15 থেকে 16 মাসের মতো হবে। এই গরুটি ইজিলি 2025 কুরবানি টার্গেটে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু যথেষ্ট ভালো একটি হাইট অলরেডি চলে আসছে এবং বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ। এবং সাদার মধ্যেও আসলে কোয়ালিটি হয়, এটা একদমই ধবধবে সাদা বিধায় দেখতে কিন্তু আরও অনেকটাই সুন্দর লাগতেছে। চারটি পা যথেষ্ট পরিমাণে মোটা এবং নাভিটি সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। গলার কম্বল দেখতে পাচ্ছেন মুখের নিচ থেকে, আর যেহেতু 15-16 মাস বয়স, সো বুঝতে পারতেছেন একদম রেডি টাইপের একটি গরু। এগুলোর খাবার দাবারের আসলে কোনো টেনশন থাকে না। এবং এই গরুটিরও কুচ দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় একটি কুচ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে এবং চামড়াটা প্রচুর পরিমাণে লুজ। আসলে বড় গরুগুলো ক্লিয়ার ভিডিওতে বোঝানো যায় না, তারপর যতটুকু চেষ্টা করছি আমি আপনাদেরকে ভিডিওতে বোঝানোর। দেখতে পাচ্ছেন একদমই খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু। আপনারা চাইলে কিন্তু এই গরুটি 2025 কুরবানি টার্গেটে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। মাথাটা তুলনামূলক ছোট, এই বিধায় গরুটি কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগতেছে। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। গরুটি আমার মনে হয় এক দেখাতেই আপনারা চিনে যাওয়ার কথা। এটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি জন্মগত মুন্ডি ফ্লেকভি ষাঁড় বাচ্চা এবং এই গরুটির বয়স আনুমানিক 11 মাসের মতো। সো এটিও একটি রেডি টাইপের ষাঁড় বাচ্চা এবং ফ্লেকভি আসলে এখন মার্কেটে অনেক পাওয়া যাচ্ছে, তবে কোয়ালিটি সম্পন্ন ফ্লেকভি এর মধ্যে কয়টা আছে আসলে এটা কিন্তু বলা অনেক মুশকিল, আপনারা নিজেরাই নির্বাচন করে নেবেন। আমার কাছে মনে হয়েছে এটা সর্বোচ্চ কোয়ালিটির একটি ফ্লেকভি বিধায় এটি কালেকশন করা, কারণ ফ্লেকভি নিয়ে মার্কেটিং আসলে আমরাই সর্বপ্রথম স্টার্ট করি এবং সর্বোচ্চ কোয়ালিটির ফ্লেকভিগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন গরুটির ঘাড়ের জায়গাটা দেখেন প্রচুর পরিমাণে উঁচু অলরেডি হয়ে গিয়েছে এবং মাথাটা ফুটবলের মতো গোল, যেহেতু জন্মগত মুন্ডি, সো বুঝতে পারছেন মাথাটা অনেকটাই সুন্দর। এবং গরুটির যে লেন্থ, লেজ থেকে মাথা পর্যন্ত অনেকটাই লম্বা। ফ্লেকভি গরুর লেন্থের সঙ্গে আসলে অন্য কোনো গরুর লেন্থ মিলানো অনেক মুশকিল।
এবং লেজটা সম্পূর্ণ হাঁটুর উপর থেকে, চারটি পা যথেষ্ট লম্বা চড়া, মোটা এবং স্ট্রেট খাম্বার মতো আপনারা দেখতে পারতেছেন। একদম বডি সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। আর খাবার দাবারের কী পরিমাণ চাহিদা আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। আমার মনে হয় আসলে হাই পার্সেন্টেজের ফ্লেকভিগুলো যদি কালেকশন করা যায়, এগুলো মাস্ট বি এগুলো থেকে ভালো একটি প্রফিট করা সম্ভব। যাই হোক, আপনারা চাইলে আমাদের এই ফ্লেকভি সার বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক 11 মাসের মতো হবে। গরুটির প্রাইস আমরা রাখছি 1,60,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। পরবর্তী আরও একটি সাদা ধবধবে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এবং এইটি ADL 9934-এর একটি বুলসের বাচ্চা। আপনারা যারা ADL কোম্পানির বুলসগুলো সম্পর্কে ধারণা আছে তারা দেখলেই বুঝতে পারবেন। এবং এই গরুটির পার্সেন্টেজ অনেক বেশি ভালো আছে বলে আমার কাছে মনে হয়েছে। সাদা গরু আসলে অনেক পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো খুবই রেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির চারটি পা দেখেন কত পরিমাণ মোটা এবং পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই বুঝতে পারেন গরুটি কিন্তু যথেষ্ট লম্বা চড়া একটি গরু। এবং গরুটির মাথা ছোট্ট একটু মাথা বিধায় গরুটি দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগতেছে। কুচ দেখেন, বাচ্চাটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। 10-11 মাস হিসাবে অলরেডি কুচটা দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গিয়েছে এবং মুখের নিচ থেকে গলার ঝুল বিধায় গরুটি আরও অনেকটাই সুন্দর লাগতেছে। নাভিটিও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। পিছনে শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া, তাহলে বুঝতে পারবেন যে মাজাটা কতটা চওড়া। কারণ আসলে ভিডিওতে ক্লিয়ার সব কিছু বোঝা যায় না, তারপর আমি চেষ্টা করছি ভিডিওতে A to Z আপনাদেরকে বোঝায় দেওয়ার। এবং যেহেতু 10-11 মাস বয়স, এটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো এই বিষয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। একদমই অসাধারণ একটি গরু এবং আমার মনে হয় না যে গরুটির কালার চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা আছে। সো বুঝতে পারছেন এখনই যে বডি ফিটনেস আছে, এটা যখন আর একটু বড় হয়ে যাবে তখন গরুটি দেখতে কীরকম আইকনিক একটি গরু তৈরি হবে আপনারা একটু কল্পনা করলেই বুঝতে পারবেন। এবং আমার মনে হয় সাদা গরু আপনারা যারা ভালোবাসেন এই গরুটিকে মিস করতে চাইবেন না, কারণ সাদা গরু এত হাই পার্সেন্টেজের পাওয়া খুবই খুবই রেয়ার। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,35,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে রক্তের মতো লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও কিন্তু যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এবং এই গরুটি যথেষ্ট লম্বা চড়া এবং একটি রেডি টাইপের গরু। গরুটির মাথা দেখেন, ছোট্ট একটু মাথা এবং দুটি কান কিন্তু প্রচুর পরিমাণে চওড়া এবং এই গরুটির বডি ফিটনেস মাশাআল্লাহ একবারেই অসাধারণ। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। 11 থেকে 12 মাস হিসাবে যথেষ্ট ভালো একটি হাইট কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই বুঝতে পারবেন চারটি পা কতটা লম্বা চড়া, মোটা এবং স্ট্রেট। নাভিটিও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি এবং মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা।
খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা এটি। এই ধরনের কালারের এত হাই পার্সেন্টেজের ব্রাহ্মা এগুলো কিন্তু অনেক রেয়ার। আমি প্রথমেই বলেছি আজকে আসলে সবগুলো গরুই খুবই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা পুরো ভিডিওটি দেখবেন তারা আশা করি বুঝতে পারবেন। এই গরুটি যেহেতু 11-12 মাসের মতো বয়স, এটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় বাচ্চা এবং চারটি পা দেখেন কি পরিমাণ মোটা এবং স্ট্রেট। ব্রাহ্মা গরুর বডি ফিটনেস এর ধরনেরই হবে। আপনারা যারা ব্রাহ্মা গরু নিয়ে কাজ করেন, যারা ব্রাহ্মা গরু চেনেন, আমার মনে হয় এই ধরনের গরুগুলো আসলে এক দেখাতেই আপনারা বুঝতে পারা যাবেন। এবং এই গরুটির চামড়াটাও প্রচুর পরিমাণে লুজ, অর্থাৎ খুব তাড়াতাড়ি এটার পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন বলে আমার কাছে মনে হয়েছে এবং যথেষ্ট হাইট সম্পন্ন একটি ব্রাহ্মা তৈরি হবে বলে আমার কাছে মনে হয়েছে। এই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,65,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস। আসলে প্রাইস আলোচনায় রাখতে পারতাম, আলোচনায় রাখলে অনেকে নেগেটিভ মন্তব্য করেন। সো আমার গরুর যেটা প্রাইস আমি বলে দিলাম, আপনাদের কারো পছন্দ হলে নেবেন, যদি পছন্দ না হয় নেবেন না। আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ দুটি স্পেশাল ক্যাটাগরির জন্মগত মুন্ডি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি গরু মোটামুটি সেম ক্যাটাগরি এবং দুইটি গরু আসলে একসঙ্গেই ছিল বিধায় দুইটি গরু একসঙ্গে প্যাকেজ আকারেই আমিও ভিডিওটা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি গরুর পার্সেন্টেজ মোটামুটি সেম পার্সেন্টেজ এবং সাইজ একটির বয়স আনুমানিক 7 মাস আর একটির বয়স 6 মাস। কিন্তু আসলে দেখে মনে হবে যে 10-11 মাসের গরু, কিন্তু ব্রাহ্মা গরুগুলো বয়স কম থাকে, এগুলো খুব দ্রুত হেলদি হয়ে যায়। তো এই দুইটি গরুর মধ্যে এটি প্রথম 1 নাম্বার একটি গরু। দেখেন বাচ্চাটির বয়স আনুমানিক 7 মাসের মতো। গরুটির চারটি পা দেখেন কি পরিমাণ মোটা এবং খাম্বার মতো স্ট্রেট। মাথা দেখতে পাচ্ছেন একদম ফুটবলের মতো মাথা, দুইটি কান যথেষ্ট পরিমাণে চওড়া এবং এর পাটা আসলে খুবই আকর্ষণীয় একটি বিষয়। ব্যক্তিগতভাবে এই দুইটি গরু আমার অনেক বেশি পছন্দের এবং এটার কুজের গেট আপটাও কিন্তু অন্যরকম, যথেষ্ট বড় একটি কুজ অলরেডি হয়ে গিয়েছে। নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি, পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া, একদমই সর্বোচ্চ গ্রেডের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এটি মাশাআল্লাহ। এবং যেহেতু 7 মাস বয়স হইলেও এটা কিন্তু সকল প্রকার খাবার দাবার সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় কিন্তু বডি ফিটনেসটা এতটা সুন্দর চলে আসছে। পিছনের শেপটা দেখলে আপনারা বুঝতে পারেন গরুটির মাজাটা অনেক চওড়া এবং গরুটির লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত অনেকটাই বেশি। তো আমার মনে হয় আপনারা যারা ব্রাহ্মা গরু চেনেন এই গরুটি এক দেখাতেই বুঝতে পারবেন। এবং এই গরুটির বুলস নাম্বার হচ্ছে ADL 9934-এর একটি বুলসের বাচ্চা এটি মাশাআল্লাহ, যথেষ্ট ভালো একটি পার্সেন্টেজ পেয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। গলা কম্বলটাও কিন্তু অসাধারণ রয়েছে, এক কথায় সব দিক দিয়েই একদমই পারফেক্ট আছে বলে আমার কাছে মনে হয়েছে। এবং এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জোড়ার দ্বিতীয় নাম্বার গরু। এটার কালার একদম লাল টকটকে, ওয়েদার খারাপের জন্য আসলে এরকম বোঝা যাচ্ছে, কিন্তু একদম রক্তের মতো লাল টকটকে কালার। এবং এই গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এবং এই গরুটি বুলস নাম্বার ADL 9939 বুলসের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এইটারও লেন্থ দেখেন, মাথা থেকে পিছনের শেপ পর্যন্ত, লেজ পর্যন্ত অনেক বেশি লেন্থ এবং পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া। এবং বাচ্চাটির চারটি পা দেখেন সেম ক্যাটাগরির পা, সেম মোটা এবং স্ট্রেট। নাভিটি এটারও সম্পূর্ণ ডাবল নাভি দেখতে পাচ্ছেন। এবং এই বাচ্চাটির বয়স আনুমানিক 6 মাসের মতো। 6 মাস হইলেও এটাও দেখেন প্রচুর পরিমাণে খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এছাড়া কিন্তু বডি ফিটনেস কখনোই এতটা ভালো থাকতো না। আপনারা যারা অরিজিনাল বা খুবই খুবই হাই কোয়ালিটির ব্রাহ্মা বাচ্চা খুঁজতেছিলেন, আমি সাজেস্ট করব আপনারা এই দুইটি গরু আপনাদের ফার্মে যদি থাকে, আমার মনে হয় এক সময় দুইটি গরু আইকনিক গরুতে রূপান্তরিত হওয়া সম্ভব। ব্যক্তিগতভাবেও এই দুইটি গরু আমার অনেক বেশি পছন্দের একটি গরু। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। এবং দুইটি গরু যেহেতু ছোট থেকে একসঙ্গেই আছে, সো এদের মধ্যে আসলে ছেড়ে দিয়েও যদি রাখেন তারপর কোনো মারামারি নেই। এবং পিছনে শেপ দেখেন দুইটি গরুর সেম, পায়ের গিরাগুলো ফলো করেন হুবহু সেম। আমার মনে হয় আপনার ফার্মে যদি এই দুইটি গরু একসঙ্গে থাকে, যে কেউ যদি ফার্ম ভিজিট করতে আসে, এই দুইটি গরুতে আসলে চোখ দিতে বাধ্য, এরকম আকর্ষণীয় দুইটি গরু। তারপরও ভিডিওতে কিন্তু আসলে সব কিছু বোঝা যায় না। আমি সাজেস্ট করবো এই দুইটি গরু আপনারা সরাসরি আমাদের ফার্মে এসে দেখে শুনে নেওয়ার, তাহলে গরুগুলো ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। আজকের ভিডিওটি পর্যন্তই। আজকের প্রতিবেদনে যে গরুগুলো আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সেই গরুটি ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গরু এবং গাড়ি সহ ডেলিভারি করে দেব। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।